ঢাকা শহরে আজকে সারা দিন আবার সেই আগের মতো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কখনো বা জোরে কখনো বা স্লো মোশনে। আর স্মিতার পরীক্ষা, তাই ওরা আব্বু নিয়ে যাচ্ছে এক্সাম হলে দেওয়ার জন্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেকটাই সুস্থ। আজকে জ্বরটা নাই, কিন্তু ঠান্ডা, প্রচুর কাশি, গলা ব্যথা, শরীরে হালকা পেন রয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন খুবই তাড়াতাড়ি রিকভার করি। আর এই তো বাসার যে মেইন অল ইন অল, সে যদি বিছানায় পড়ে তাহলে যে বাসার কি অবস্থা। আমি আমার বাসার পুরো চিত্রটা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ খুবই করুণ অবস্থা। এই যে স্পন্দনা আব্বু দিয়ে আইসা এখান সোফায় বসে টিভি দেখছে। ওরা আব্বু আজকে থেকে প্রচুর জ্বর, ঠান্ডা, কাশি, মানে আমার থেকে ওরা আব্বুকে ধরেছে। দেখেন আমার ডাইনিং টেবিলে কি অবস্থা। আজকে তিন দিন ধরে সাততলার মন্নি ভাবি, মানে আমার নেইবার, রান্না বান্না সব কিছু করে করে দিয়ে যাচ্ছে। ওনার খাবারই সবাই খাচ্ছে। যে আজকেও অনেক কিছু রান্না করে দিয়ে গিয়েছে। কালকে তো মুরগির মাংস, গরুর মাংস, তারপর পুঁই শাক, ছোট মাছ, আম ডাল অনেক কিছু করে দিয়েছিল। এই যে দেখেন, এটাও আজকে দিয়ে গিয়েছে। মানে ভাবি সব বাটি আমার বাসায়, আজকে বাটি না পেয়ে এই যে প্লাস্টিকের বক্সে পর্যন্ত তরকারি দিয়ে গেছে। তাইলে বুঝেন যে কি পরিমাণ তার বাটিগুলি আমার বাসায়, সব কিছুই আমার বাসায়। তিন দিন ধরে একদম সকালে নাস্তা থেকে নিয়ে রাতে তো স্পন্দন বললো আলো একটা রুটি খায়, সেটাও সব করে দিয়ে যায়। উনি না থাকলে যে কি হতো বলে না। আল্লাহ কাউকে ঠেকায় রাখে না, কারো না কারো উসিল্লায় কারোকে দিয়ে দেয়। ঠিক এই ভাবিকে পাঠিয়ে দিয়েছে আল্লাহ আমাদের সেবা করার জন্য। আর আমার যত ধরনের সেবা শুশ্রূষা আছে সব এই ভাবি করছে। আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুক, অনেক দিন বিভিন্ন বিপদ আপদ থেকে তাকে রক্ষা করুক। আমি সবসময় ওনার জন্য দোয়া করি।
মানে উনি আমার এত সেবা করছে, মানে সারা দিনে। গত রবিবারে তো আমার অবস্থা খুব খারাপ ছিল, অনেকটা সেন্সলেসের অবস্থা। উনি চার পাঁচবার আমার শরীর মুছিয়ে দিয়েছে। এইদিকে বাহিরে তো প্রচুর বৃষ্টি, কখনো বাড়ছে কখনো কমছে। ছেলেটাও কলেজে গেছে, কলেজ থেকে ভিজে ভিজে আসছে। মানে আমি অসুস্থ দেখে স্পন্দন আমাকেও ডাকেনি, নিজে নিজে একটা ডিম পোস্ট করে খেয়ে কলেজে চলে গিয়েছে। মাশাআল্লাহ, ছেলেটা অ্যাক্টিভ হচ্ছে, তো কোনো কিছুতেই সিরিয়াস না, অ্যাক্টিভ না, আস্তে আস্তে নিজের দায়িত্ব নিতে শিখছে। তো কি বলবো, এত বৃষ্টিও আর ভালো লাগছে না। আর অসুস্থ অবস্থায় বৃষ্টি দেখে মনে হচ্ছে নিজেকে আরো অসুস্থ বেশি মনে হচ্ছে।
তো কোনো ভিডিও এডিট করতে পারছি না, আপনাদেরকে শেয়ার করতে পারছি না, জাস্ট দিতে হয়। যেহেতু এটা থেকে একটা আর্নিং আসে, যোগ হয় চ্যানেলে, তাই একটা কিছু তো দিতে হবে। কথা বলতে কিন্তু আমার এখনো খুব কষ্ট হচ্ছে।
অনেকক্ষণ চেষ্টা করার পর কিন্তু ভয়েসটা ভেঙে ভেঙে আমাকে দিতে হয়েছে, কারণ আমার প্রচুর কাশি। তো আমি আবারও আপনাদেরকে বলছি যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করছি, কোনো শত্রুকেও যেন আল্লাহ এই জ্বর না দেয়। আমার হেল্পিং হ্যান্ড মিতু আজকে থেকে তারও জ্বর, মানে ও না থাকাতে আরও বিপদে পড়ে গিয়েছি, কারণ মিতু না থাকায় আমার বাসায় ধুলো বালি ময়লায় ভরে গিয়েছে। সব ব্যাডগুলি এলোমেলো, তাই আপনাদেরকে ব্যাডগুলি শেয়ার করতে পারি নাই। কাপড় চোপড় সব এলোমেলো। আমি অসুস্থ, ওইদিকে আমার হেল্পিং হ্যান্ড মিতু অসুস্থ। সাততলার ভাবি যা যতটুকু তার পক্ষে সম্ভব সন্ধ্যা নাস্তাটা, চা নাস্তাটা পর্যন্ত উনি করে দিয়ে যাচ্ছে।
আর এটা তো ভাইরাস জ্বর, তাই সবার বাসায় বাসায় হচ্ছে, সবাই সাবধানে থাকবেন।
যাই হোক, আমি এই মুহূর্তে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।